তৃণমূলের প্রার্থী তালিকা ঘোষণা হতেই দলের মধ্যে একেবারে ভাঙন শুরু হয়ে গেছে। দল ছাড়ছে একের পর এক হেভিওয়েট নেতানেত্রী এবং সকলেরই বিজেপিতে যোগের জোর জল্পনা তৈরি হয়েছে এই রাজ্য রাজনীতিতে। জল্পনা তো ছিলই, এবার সেই জল্পনা সত্যি করে দিলেন তৃণমূলের সমস্ত পদ থেকে ইস্তফা দিয়ে দিলেন নেত্রী এবং অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের রাজ্য সভাপতি সুকান্ত বক্সিকে সায়ন্তিকা তার ইস্তফাপত্র পাঠিয়েছে। সেখানে তিনি লিখেছেন, আমি গত তিন বছর ধরে দলের সামগ্রিক রাজনৈতিক প্রতিবাদী এবং উন্নয়ন কর্মসূচির সঙ্গে জড়িত ছিলাম। দলের সুনির্দিষ্ট আদর্শ অনুসরণ করে সমস্ত কর্মসূচিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি। এই পর্যায়ে আমি দলের সমস্ত রাজনৈতিক দায়িত্ব থেকে ইস্তফা দিচ্ছি। এই সিদ্ধান্ত একান্তই ব্যক্তিগত বলে ইস্তফাপত্রে উল্লেখ করেছেন সায়ন্তিকা। যদিও রাজনৈতিক মহলের অনেকেই মনে করছে লোকসভা নির্বাচনে আসন না পেয়েই এই সিদ্ধান্ত নিয়েছে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং তিনি বিজেপিতে যোগ দিবে, এই নিয়েও তৈরি হয়েছে জোর জল্পনা। ব্রিগেডের জনগর্জন সভার মঞ্চ থেকে আসন্ন লোকসভা ভোটে তৃণমূলের প্রার্থী তালিকা ঘোষণা করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তালিকায় অনেক নতুন নাম থাকলেও টিকিট পাননি তৃণমূলের রাজ্য সম্পাদক তথা অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। ইস্তফাপত্র দিয়েই তিনি ক্ষোভ উগড়ে দেন। দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে বাঁকুড়া বিধানসভা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী হয়েছিলেন সায়ন্তিকা। বিজেপি প্রার্থী নীলাদ্রি শেখর দানার কাছে হেরে যান তিনি। তবে ভোটে হারলেও অভিনেত্রীকে সাংগঠনিক দায়িত্ব দেওয়া হয়েছিল, দলের রাজ্য সম্পাদক করা হয়েছিল তাকে। অভিনেত্রীর ঘনিষ্ঠ মহলের দাবি, গত তিন বছর ধরে লাগাতার বাঁকুড়ার সঙ্গে যোগাযোগ রেখে চলেছিলেন তিনি। বিভিন্ন দলীয় কর্মসূচি ছাড়াও বাঁকুড়ার বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে জনসংযোগ রেখেছিলেন। তাই বাঁকুড়া লোকসভা থেকে প্রার্থী হওয়ার ব্যাপারে প্রত্যাশী ছিলেন সায়ন্তিকা। তৃণমূল সূত্রের খবর, বাঁকুড়া লোকসভা থেকে টিকিট পাবেন না বলে নিশ্চিত ছিলেন, কিন্তু শেষমেশ প্রার্থী করা হয়নি তাকে। রবিবার ব্রিগেডের মঞ্চে যখন সায়ন্তিকা প্রবেশ করেন তখন বেশ চনমনেই দেখাচ্ছিল তাকে। মঞ্চে আরও যারা উপস্থিত ছিলেন তাদের মধ্যে কয়েকজন জানান, অভিষেক প্রার্থী তালিকা ঘোষণা করতে দেখা যায় বাঁকুড়া লোকসভা কেন্দ্রে প্রার্থী করা হয়েছে অরূপ চক্রবর্তীকে। এরপরেই হতাশেই মুখ ঢেকে যায় সায়ন্তিকার। প্রার্থীদের নাম ঘোষণার পর র্যাম্প সেরে জাতীয় সঙ্গীত গেয়ে এদিনে সভা শেষ করা হয়, কিন্তু জাতীয় সঙ্গীত শেষ হওয়ার জন্যই অপেক্ষা করেননি তিনি। প্রত্যক্ষদর্শীরা বলছেন, তার আগেই ফোনে কথা বলতে বলতে মঞ্চ থেকে নেমে যান সায়ন্তিকা। এরপরেই তিনি তৃণমূল ছাড়ার ঘোষণা করেন এবং বিজেপিতে যোগ দিবেন কিনা তা নিয়ে একেবারে রাজ্য রাজনীতিতে তৈরি হয়েছে জোর জল্পনা। আর লোকসভা ভোটের টিকিট না মিলতেই গতকালই বিদ্রোহ মেজাজে ধরা দিয়েছেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং। তৃণমূল টিকিট দেবে বলে এসেছিলেন, পাবো না জানলে ফিরতাম না, গোসা করে এমনই মন্তব্য শোনা গিয়েছে অর্জুনের গলায়। টিকিট না দেওয়ায় প্রথমত হতাশ, তারপরই ক্ষোভে ফেটে পড়েছেন তৃণমূলের অর্জুন এবং তার বিজেপিতে যোগ দেওয়া নিয়ে শুরু হয়েছে জোর জল্পনা। বিক্ষোভ দেখাতে শুরু করেছে তার অনুগামীরাও। অর্জুন ফের বিজেপিতে ফিরে যেতে পারেন বলেও জল্পনা শুরু হয়েছে রাজ্য রাজনীতিতে। আর এই পরিস্থিতিতেই এবার অর্জুন সিংকে নিয়ে চাঞ্চল্যকর দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রবিবার ব্রিগেড সমাবেশ থেকে প্রার্থী তালিকা ঘোষণা করেছে তৃণমূল। আর সেই দিন এক সাংবাদিক বৈঠক করে শুভেন্দু অধিকারী বলেন, অর্জুন সিংকে কোনো দিনই ওরা বিশ্বাস করে না। আমরা জানি তিনি যে এই দুই বছর গেছেন ব্যারাকপুরের বিজেপি কর্মীদের কখনো উত্তপ্ত বা আক্রমণ করেননি। তারা যৌথ পরিবারে থাকা পুত্র পবন সিং কখনো বাবা তার ছেলেকে প্রেসার করেনি যে তুমি বিজেপি ছাড়ো। এরপরই বিস্ফোরক দাবি করে শুভেন্দু অধিকারী বলেন, দ্রৌপদী মুর্মুর পশ্চিমবঙ্গের বিধানসভা ভোট থেকে মোট চৌ চৌত্রিশ জন এমপি ভোট দিয়েছেন, একটাও বিজেপির সাংসদ ছিলেন না। বিজেপির সাংসদরা দিল্লিতে ভোট দিয়েছিলেন, কিন্তু এখানে দুটি ভোট দ্রৌপদী মুর্মুর পেয়েছিলেন, তার মধ্যে একটা অর্জুন সিং ছিল। শুভেন্দু বলেন, আমাদের অনেক নেতার সঙ্গে তার যোগাযোগ রয়েছে, আমার সঙ্গেও আছে। তিনি কি করবেন আমি জানি, তিনি বিজেপিতেই যোগ দিবেন, বলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আমাদের রাষ্ট্রনেতারা কি করবেন আমি জানি না, অর্জুন সিং পদ্ম শিবিরে ফিরবে।
ফিরতে চাইলেও বিজেপি তাকে গ্রহণ করবে, সেই বিষয়ে অবশ্য স্পষ্ট করে দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু বলেন, অর্জুন সিং কী সিদ্ধান্ত নেবে, দল তাকে গ্রহণ করবে কি না, এটা কেন্দ্রীয় নেতৃত্বের বিষয়, এখানে আমার কিছু বলার নেই। তবে কি ফের বিজেপির পথে ব্যারাকপুরের বর্তমান সাংসদ অর্জুন সিং? গতকাল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মন্তব্যে এই জল্পনা আরও খানিকটা উস্কে দিয়েছে। ওইদিকে সোমবার সকাল থেকে অর্জুনের বাড়িতে তার অনুগামীরা ভিড় করতে শুরু করেছেন। আজ দুপুরেই অর্জুন চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারেন বলে খবর মিলেছে। আর এই সময়ে কুণাল ঘোষ নাকি তৃণমূল ছাড়ছে, যা নিয়ে রাজ্য রাজনীতিতে শুরু হয়েছে জোর জল্পনা। শাসক দল তৃণমূল কংগ্রেসের অন্দরে উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে জোর কন্দল বেঁধেছিল। সেই কন্দলের অপর প্রান্তে ছিলেন বরানগরের তৃণমূল বিধায়ক তাপস রায় এবং দলের মুখপাত্র কুণাল ঘোষ। দুজনেই কার্যত প্রকাশ্যেই সুদীপের বিরুদ্ধে তোপ দেগে চলেছিলেন। সেই বিবাদের পরে পরেই তাপস তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন। কুণাল অবশ্যই সুদীপের বাড়িতে গিয়ে ফিশ ফ্রাই, জলভরা সন্দেশ খেয়ে এসেছে। সুদীপের বিরুদ্ধে তোপ দাগাও বন্ধ করেছে। এমতা অবস্থায় গুঞ্জন ছড়িয়েছিল কুণাল হয়তো তমলুক লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হতে পারেন, কিন্তু গতকাল সেই জল্পনায় জল ঢেলে দিয়েছে দল। তমলুকে প্রার্থী হয়েছে দেবাংশু ভট্টাচার্য। ঘটনাচক্রে গতকাল এইদিকে যেমন তৃণমূলের ব্রিগেড সমাবেশ ছিল, তেমনি লোকসভা নির্বাচনের প্রার্থীদের নাম ঘোষণারও পালা ছিল। অথচ গতকাল সারাদিন ধরে কোথাও কুণালের টিকি দেখতে পাওয়া যায়নি। এমনকি তিনি নিত্যদিন তিন থেকে চারটি টুইট করেন, তিনি সারাদিন নীরবই থেকে গেলেন। তাহলে কি তিনি তৃণমূল ছাড়ছে? এই নিয়েও শুরু হয়েছে রাজ্য রাজনীতিতে একেবারে জোর জল্পনা।